আজকের ইন্ট্রোটা আমি নয়, আজকের ইন্ট্রোটা আমার সোনা মা দেবে, আর ইগনোর করবে আমার মায়ের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা।
দিদিকে দেখা, দিদি মাকে দেখা।
কেমন?
হাই করো।
চলো সাথে থাকো, দেখতে থাকো।
চলো আমরা রেডি টু কি গো গো নবমী
গো Durga Puja নবমী সর্টেড।
হ্যাঁ নবমী শর্টেজ। টাটা, পরে দেখা হচ্ছে।
নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো নবমীর দিন ফ্যামিলির সাথে বেরোলাম। তো ঠাকুর দেখতে বেরিয়ে আগে ঠাকুর কি দেখবো, প্রথমেই আগে চা। আমার মতো চা প্রেমী কারা আছো গো, একটু কমেন্টস করে জানিও তো। অনেক রাত্রেই আমরা বেরিয়েছি, কিন্তু তবুও চা দেখে লোভ সামলাতে পারলাম না। আমি এই চাটা কোনোদিন খাইনি, ফায়ার তান্দুরি চা ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালোই লাগলো খেতে, কিন্তু একটু পোড়া পোড়া না গন্ধ ছিল। যাই হোক, কিন্তু খেতে বেশ ভালোই ছিল, ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো। আর তোমরা কারা কারা আমার মতো এরকম চা প্রেমী একটু জানিও অবশ্যই কমেন্ট সেকশানে। রাত করে খাওয়া দাওয়া করে আমরা তবে ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু খারাপ না, ভালোই লাগলো খেতে চাটা। তো চলো তোমরাও আমার সাথে ঠাকুর দেখো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগতে শুরু করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। আর যারা নতুন বন্ধু আছো বা এখনও বন্ধু করোনি, তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, আর আমাকে সাপোর্ট করো। তোমরা তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তো চলো তোমরাও আমার সাথে ঠাকুর দেখো, কেমন? পরে আবার কথা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, তোমরা এগুলোকে কি বলে গো? আমার তো নাম তো ঠিক জানা নেই, কিন্তু এগুলো না ডলফিন বিভিন্ন, দেখো কি সুন্দর সুন্দর, আমার দেখে মনে হচ্ছে আমি মানে পুরোটা নিয়ে চলে যাই, এত এত পছন্দ হয়েছে। আমরা যেহেতু রাত করে বেরিয়েছিলাম সেই জন্য ভিড় তেমন একটা ছিল না, খুবই হালকা ভিড় ছিল। তো যাই হোক, খুব ভালোভাবে পুজো দেখলাম। আর তোমাদের কেমন পুজো, কার কেমন পুজো কাটলো একটু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে এটা হচ্ছে গোবরডাঙ্গার, যা মানে আমরা যেটা ঘুরছি ঠাকুর দেখছি আজকে, পুরো গোবরডাঙ্গাটা ঘুরবো।
তো তোমাদের কেমন লাগলো আমাদের এই গোবরডাঙ্গার পুজো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আর তোমাদের কিন্তু পুজো কেমন কেটেছে অবশ্যই এটা জানাতেও ভুলো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আর ঘুরু ঘুরু করো আমার সাথে।
আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
পুজো আসছে আসছে এটাই কিন্তু অনেক আনন্দ, যাই বলো। কিন্তু দেখো নবমী চলে গেলেই পুজোটা কিন্তু শেষ, মনটা খারাপ হতে থাকে, আবার অপেক্ষার দিন গোনা শুরু হবে আমাদের। কিন্তু যাই বলো সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে ভুললে হবে না যে আমাদের তিলোত্তমার বিচার চাই।
এখনও আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে এখনও আমরা বলবো তিলোত্তমার বিচার চাই, তাই না? তো তোমরা দেখো আমাদের মানে গোবরডাঙ্গার পুজোও কিন্তু অনেক সুন্দর পুজোই হয়। বনগাঁ গোবরডাঙ্গায় তোমরা নাম শুনেছো হয়তো, গোবরডাঙ্গার পুজোও যথেষ্ট যথেষ্ট সুন্দর হয়। তো চলো দেখতে থাকো তোমরা। চলো তোমাদের এবার আজকে এক জঙ্গলের মধ্যে নিয়ে যাই। যাই বলো, এবারে কেন জানি না প্রত্যেকটা প্রতিমার মুখ আমার যেন অসম্ভব সুন্দর লেগেছে। মানে আমি বলতে পারছি না যে আমার কোনো প্রতিমা, মা তো অবশ্যই মা মাই হয়, সুন্দর হয়, কিন্তু কেন জানি না অসম্ভব সুন্দর লেগেছে প্রত্যেকটা প্রতিমার মুখ। আমি শুধু ঠাকুরকে দেখেছি শুধু জগ করে। আর দেখো থিমটা পুরো জঙ্গল, কেমন লাগছে তোমাদের দেখো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও কিন্তু সেই, তাই না?
আমরা ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, তার জন্য এখানে একটু দাঁড়িয়ে সবাই এখানে বসেছি, প্যান্ডেলের মধ্যে বসে হাওয়া খাচ্ছিলাম। তো সব প্যান্ডেল তো আর দেখানো সম্ভব না, তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। দেখা হবে নতুন আবার একটি ভিডিওতে, কেমন? এই যে আমার দিদি, মা, ছোটো মা আর কি ফটো তুলছেন, এটাই ক্যামেরা বন্দি থাকলো। চলো টাটা, টেক কেয়ার, বাই।
কিছু পছন্দের ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবে না। Bye bye.